আসসালামু আলাইকুম, কানিজ রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া তৈরি করতে প্রথমে আমি ছোট সাইজের একটা ফুলকপি ছোট ছোট করে কেটে সামান্য সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করতে যাবেন না। এই ফুলকপির মধ্যে এখন আমি আস্তে আস্তে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে পরিমাণ মতো লবণ, রসুন আধা চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ, হলুদের গুঁড়া আর গরম মশলা গুঁড়া সব একই পরিমাণে হবে। এরপর আমি এটাতে বেসন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। তারপরে দেব চালের গুঁড়া, সামান্য পরিমাণ চালের গুঁড়া দিব যেন ফুলকপিগুলো ক্রিস্পি হয়, খেতেও অনেক মজা হবে। এই জন্য সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। এখানে আমি পানি অ্যাড করব যেন পাতলা একটা বেটার তৈরি হয়, ফুলকপির সাথে বেটারটা ভালোভাবে মিশে যায়। পানি দিয়ে আস্তে আস্তে আমি সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। দেখুন ফুলকপির সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গেছে। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে আমি আগে আলাদা পাত্রে ডিমটাকে ফেটিয়ে নেব, তারপর ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে দেব। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি চুলায় কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে আমি আস্তে আস্তে পাকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেব।
দেখুন, আমি তেলে প্রথমে চুলার আঁচটা হাইতে থাকবে, তারপরে পাকোড়াগুলো দেওয়ার পর লোতে নিয়ে আসবেন, তারপর আস্তে আস্তে ফুলকপিগুলো ভেজে তুলবেন। ফুলকপির পাকোড়া বা ফুলকপি ফ্রাইও বলতে পারেন আপনারা। আমি একে একে সব ফুলকপি দিয়ে দিচ্ছি। এরপর সময় নিয়ে আস্তে আস্তে হালকা আছে ব্রাউন কালার করে ভেজে নেবেন, যেন ভিতরে ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। আগেও হালকা করে সিদ্ধ করে নিয়েছি, তারপরও আস্তে আস্তে হালকা আছে আপনারা ভেজে ব্রাউন কালার করে ভেজে তুলে নেবেন। এই রেসিপিটি আপনারা বিকালের নাস্তায় খুব সহজে তৈরি করতে পারবেন, খুব সুস্বাদু হয়। আর এখন তো শীতকালে ফুলকপি পাওয়া যায়, আপনারা বাসায় এই রেসিপি তৈরি করে দেখবেন। দেখুন, ব্রাউন কালার হয়ে এসেছে। ভাজার সময় চুলার আঁচটা একদম লোতে রাখবেন, আস্তে আস্তে ব্রাউন কালার করে ভাজবেন, তাহলে ফুলকপিগুলো খুব মচমচে হবে, খেতেও অনেক মজা হবে। আমার ফুলকপিগুলো ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন, তুলে নিচ্ছি আমি। আমার ফুলকপি ফ্রাই রেডি হয়ে গেছে। একে একে আমি সব ফুলকপিগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল আমার ফুলকপির পাকোড়া বা ফুলকপির ফ্রাই। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।